সুন্দরপুর জঙ্গলে থাকতো ছোট্ট এক টুনি পাখি। টুনি পাখিটি ছিল অনেক সত দয়ালু। যখন বনের কোনো পশু পাখি কোনো বিপদে পড়তো, টুনি পাখিটি তখন সবাইকে অনেক সাহায্য করত। টুনি মনের আনন্দে সারাদিন বনের এদিক ওদিক ঘুরে বেড়াতো আর গান গাইতে থাকতো। একদিন টুনি যখন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল, তখন দেখলো একটি ভয়ঙ্কর দৈত্য মাটিতে পড়ে আছে। টুনি তখন দৈত্যটির নিকট গিয়ে দেখলো দৈত্যটি অসুস্থ। তারপর টুনি গেল এক ডাক্তারের কাছে। ডাক্তারকে সবকিছু বলে টুনি সাথে করে নিয়ে আসে দৈত্যটি যে জায়গায় অসুস্থ হয়ে পড়ে আছে সেই জায়গায়। টুনি ডাক্তারকে বলে, তুমি দৈত্যকে সুস্থ করে দাও। তারপর ডাক্তার দৈত্যটির অনেকক্ষণ ধরে চিকিৎসা করে দৈত্যটিকে সুস্থ করে তোলে। সুস্থ হয়ে দৈত্যটি টুনিকে বলল, টুনি, তুমি অনেক পরোপকারী, দয়ালু ও সৎ একটি পাখি। তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে আমিও তোমাকে সাহায্য করব। এই বলে দৈত্যটি সেখান থেকে চলে যায়। তারপর টুনি ডাক্তার পাখিটিকে বাড়িতে দিয়ে আসে। কয়েকদিন পর টুনি পাখিটি এক শিকারীর জালে আটকা পড়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে, কিন্তু কেউ টুনি পাখিটিকে সাহায্য করতে আসে না। হঠাৎ টুনির ওই দৈত্য বন্ধুটি চলে এসে বলে, টুনি, তুমি ভয় পেও না, আমি তোমাকে এখনই মুক্ত করে দিব। এই বলে দৈত্যটি তার জাদু দিয়ে টুনিকে মুক্ত করে দেয়। তারপর টুনি মনের আনন্দে আকাশে ঘুরতে থাকে আর গান গাইতে থাকে।
আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।